ফুলবাড়ীতে সরকারী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ থেকে বাদ মানববন্ধনে উত্তাল কিন্ডারগার্টেন শিক্ষক ও অভিভাবকরা। আসাদুর রহমান হাবিব, ফুলবাড়ী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরে ফুলবাড়ীতে সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ থেকে বেসরকারি কিন্ডারগার্টেনের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাদ দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বিশাল মানববন্ধন কর্মসূচি পালন করেছে স্থানীয় ফুলবাড়ী কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ। ত্রিশ জুলাই বুধবার সকাল সাড়ে দশটায় পৌর শহরের নিমতলা মোড়ে ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই মানববন্ধনে অংশ নেয় উপজেলার পঁচিশ থেকে ত্রিশটি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী, পরিচালক ও অভিভাবকরা। মানববন্ধনে বক্তারা বলেন, সতেরো জুলাই দুই হাজার পঁচিশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জারিকৃত পরিপত্রে বলা হয়, কিন্ডারগার্টেন সহ সমমানের প্রতিষ্ঠানগুলো এবার প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে না। এতে করে দেশের শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ অবদান রাখা এই প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা চরম বৈষম্য শিকার হবে বলে মনে করছেন তারা। মানববন্ধনে অংশগ্রহণ করে বক্তব্য রাখেন ফুলবাড়ির প্রায় ত্রিশটি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। এর মধ্যে রয়েছে বেগম আফতাবুন্নেসা multimedia school, Husne Ara cadet high school, self way residential school and college, Greenland model school, Khoyerbari model school, Shishu Kanan pre cadet school, Ananda Niketan English medium school, Blue Bird model school, Sunrise kindergarten, Golden Hope residential school সহ আরও অনেক প্রতিষ্ঠান। বক্তারা বলেন, এইসব প্রতিষ্ঠান জাতীয় শিক্ষাক্রম অনুসরণ করে এবং বিগত বছরগুলোতে প্রাথমিক শিক্ষা সমাপনী ও বৃত্তি পরীক্ষায় ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। এরপরেও সরকার কেন শিক্ষার্থীদের পরীক্ষা থেকে বাদ দিচ্ছে তা তারা বুঝতে পারছেন না।
সরকারের একটি পরিপত্রের আলোকে আমরা জানতে পারছি যে এই সিদ্ধান্তটা চেঞ্জ হয়ে গেছে, এই প্রবাদটা প্রবাদটা বন্ধ হয়ে গেছে। এখন নতুন প্রবাদ এসেছে, সরকারি শিক্ষার্থী জাতির মেরুদণ্ড। সরকারি শিক্ষার্থী জাতির মেরুদণ্ড। বেগম রোকেয়া।
মানববন্ধন শেষে ফুলবাড়ী উপজেলা প্রশাসনের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়, যাতে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের পূর্বের মতো অংশগ্রহণের সুযোগ প্রদানের দাবি জানানো হয়। বক্তারা সরকারের প্রতি আহ্বান জানান, শিক্ষাক্ষেত্রে বৈষম্যমূলক নীতি পরিহার করে সমান সুযোগ নিশ্চিতের মাধ্যমে সকল শিক্ষার্থীর মেধা যাচাইয়ের পথ উন্মুক্ত করা হোক।
Demand of the students of private institutions of our country. So we hope that and expect that the government will take this decision wisely and fastly as soon as possible. Okay, thanks everyone.
As Nizamuddin, desk report.